বললাম বললাম। প্রাইস তাড়াতাড়ি করো, সবাই খুব লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে, শেয়ার করো তাড়াতাড়ি। সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি কিন্তু ইংরেজ বলে দিলাম। আমি এখন প্লেন করে যেতে হবে বিদেশে। বিদেশে বলেন কি? আচ্ছা, একজন আছে।
ওপরে ওপরে দেখি নিয়ে আয়, কি লিখছে? আরে ভগবান, ওখানে না, এখানে আয়, দেখাচ্ছি, আয়। ঘুম পাচ্ছে ভাই প্রকাশ।
ঘুম পাচ্ছে, এখনই ঘুম পাচ্ছে। আমাদের তো আর ঘুম পাইনি, তাই আমরা জেগে আছি। চলো গল্প করি, চলো। বলেন কি? ঘুম পাচ্ছে? বলেন কি? লা লা লা।
তাহলে আমি কমেডি করছি, শোনো।
আমি কমেডি করছি গো। শোনো শোনো শোনো, লাইক করে কি বুঝতে পারছিস কথা বলো, আমি তাড়াতাড়ি বলবো, দেখি কিরম বুঝতে পারে। লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে।
উপরে আছে, উপরে একজন।
ঘুম পাচ্ছে বলেন কি? বুঝতে পারেননি? একটু মুড়ি ঠেং খাস না, কন্দে না কন্দে কুমড়া আমাদের দাইকে বেড়ায়। মুরগি ঠ্যাং খাবে নাকি? ডিমটা ভালো লাগে, ডিমটা খাই। হ্যাঁ, ডিমটা তো খাবি, মুরগির গুয়া দিয়ে বানাইছে, মুরগি গুয়া দিয়ে বানাইছে। আমাদের ওখানে পয়সা নেই দেখো। বলতো আমার আইলাইনারটা কিরম হয়েছে? টান হয়েছে না? আমি আইলাইনার পরেছি, বলো তো কিরম হয়েছে? ছোট আইলাইনার মনে হচ্ছে, একটু বড় করি। ফ্রেন্ডস, তোমার একটা ভূতদের কাণ্ড দেখাবো, দেখবে?
ফ্রেন্ডস দেখো ম্যাজিকটা দেখাই, এই আছে। আছে, এটা আপনারা সবাই দেখেছেন, কিন্তু করতে পাইরাননি। কেন করতে পারিনি? টেকনিক জানি। এটা আবার কোনটা পেয়েছি ফ্রেন্ডস? দেখো তোমরা এরম করছো, এদিকে আর ঘোরাতে পারবে না। এইটাকে সোজা করানোর জন্য তোমাদের বলবো কি করতে হবে, তোমায় কি করতে হবে, তুমি এরম করে যে এইদিকে ঘোরাও, ঘুরিয়ে তো এইদিকে একটা হাতটা আসে না, এই হাত থেকে এরম করে ঘুরিয়ে দেবে, মানে এরম ট্যাঁড়া করবে, এরম করবে, এইখানটা এরম করে রাখবে, এরম ঘুরিয়ে দেবে, হ্যাঁ বসিয়ে ঘুরিয়ে দেবে। তবে এই হাত থেকে তাই করবে, হ্যাঁ করে এবার কি দেখো।
নোটগুলো এখানে পড়ে পাগল কোথায়।